আর দুদিন পরেই সাধনার বিয়ে। এদিকে ওর বিয়ের শপিং এখনো পুরোপুরি কমপ্লিটই হয়নি, তাই ওর সাথে চলে গেছিলাম আমি রানাঘাট বাজারে কয়েকটা জিনিস কিনতে। বাট কেনাকাটা শুরু করার আগে ওর একটু Bank এ দরকার ছিল, তো সবার আগে সেখানেই পৌঁছে গেলাম। আর সাধনা সোজা গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর আমি বসে পড়েছি ভিডিও করতে। আমার ভিডিও বানানো দেখে কেউ বিরক্ত না হয়ে যখন খুশি হয় তখন আমি তাকেও ভিডিওতে নিয়ে নিই, যেমনই জেঠিমাটা। যাই হোক, এরপরে চলে আসলাম সোজা মণিমোহন স্টোরসে, কারণ সাধনার কয়েকটা মেকআপের প্রোডাক্ট নেওয়ার ছিল, তো সেটাই এখন ট্রাই করে দেখা হচ্ছে। দেন প্রয়োজনীয় সব জিনিসগুলো নিয়ে সাধনা ওখানে বিল পে করছে, আর আমি দোকানের বাইরে চলে এসেছি। এরপর ওর দরকার ছিল একটা টিকলির, তাই চলে এসেছি এই দোকানে। আর এসেই এই নেকলেসগুলো এত ভালো লাগলো, আমার চোখ সবার আগে ওখানেই চলে গেছে। সাধনার কপালটা এতটাই ছোট যে বড় কোনো টিকলি ওর মুখে মানাবে না, তাই একদম ছোট্ট সাইজের একটা টিকলি আমরা খুঁজছিলাম, বাট পছন্দ মতো একটাও চোখে পড়ছিল না, তাই আমি এখানে নেল পালিশগুলোই দেখা শুরু করেছি। যাই হোক, তারপরে আরো অনেকগুলো দোকান ঘুরে খোঁজার পর ওর সাইজের ঠিকঠাক একটা টিকলি পাওয়া গেছিল। তো চলো এবার বাড়ি যাই, টাটা।